আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, আর আমি বরাবর মতো চলে আসলাম মিরপুর পাখির হাটে। আজকে হাটটা কিন্তু ভালো জমজমাট হয়েছে। প্রতি শুক্রবার এই হাটটি জমজমাট থাকে সকাল থেকে বিকাল পর্যন্ত। আপনারা যদি চান যে যে কোনো পাখি ক্রয় বিক্রয় করতে, তাহলে চলে আসতে পারেন মিরপুর এক পাখির হাটে। উন্মুক্ত পাখির হাট, কোনো টাকা পয়সা লাগে না, ক্রয় ও বিক্রয় করতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু বিক্রি করবেন আর কিনে নেবেন টাকা ছাড়া। হ্যাঁ, তো বন্ধুরা চলেন আজকে ভিডিওতে কি রয়েছে ধৈর্য ধরে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের রাগি পাখি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। এই সাদ্দাম, কি খবর?
এই তো ভাই, কি খবর আপনার?
কি নিয়ে আসছেন?
ভালো। এই তো আছে
তার কোচিং কত টাকা জোড়া এটা? রবিন পাল রবিনু না?
আঠারো হাজার ভাই। হ্যাঁ, আঠারো হাজার।
আঠারো হাজার। আর এই পাশে রোজেলা
রোজেলা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা না?
সব ব্রিডিং পেয়ার ভাই, সব রানিং পেয়ার, এগুলো সব রানিং।
রানিং পেয়ার সব না? বয়স কেমন এগুলো?
এগুলোর বয়স আপনার তিন বছর, আড়াই বছর, তিন বছর।
আচ্ছা, আড়াই থেকে তিন বছর। আর সানকোন
সানকোনোর তিন বছর প্লাস বয়স, ডিএনএ কার্ড সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত টাকা যাচ্ছে? মাত্র? এত সস্তা কে?
একদম পঁয়ত্রিশ হাজার, কোনো কম নাই।
অনেক সস্তা। আচ্ছা, এই যে ডান্ডিগুলোর
ডান্ডিগুলোর মাত্র বিশ হাজার টাকা, একদম বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। এনা আরেকটা রয়েছে সিঙ্গেল
এটাও দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা। এই কর্নার গুলো এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া। ওখানে পাইনাপেল আছে, পাইনাপেলও পাঁচ হাজার টাকা জোড়া।
হুম, কত এটা? আচ্ছা আচ্ছা। আর এই পাশে বাজিকার এগুলো?
বাজিকের এগুলো লটিনো এক হাজার টাকা, বাদ বাকিগুলো তিনশো টাকা পিস।
আচ্ছা, আর এটা
ককাটেল চার হাজার টাকা।
এই আজকে পাখি
হ্যাঁ, একটা ময়না আছে।
ময়না আছে?
হ্যাঁ, একটা ময়না আছে আপনার।
ময়না কি
এটার বয়স হচ্ছে চার মাস, নিজে খাইতে পারে।
নিজে খাইতে পারে? কত টাকা কত টাকা যাচ্ছেন এটা?
অরিজিনালি চিটাঙ্গের পাহাড়ি ময়না, বিগ সাইজের,
কত যাচ্ছেন? কত টাকা যাচ্ছেন?
একদম বিগ সাইজের ময়না।
কত টাকা যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা না? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine eight five eight five seven zero seven.
হ্যাঁ হ্যাঁ, Location?
Location Mirpur তেরো নম্বর।
দুলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই। এখানে এটা কি খাচ্ছে ভাই?
এটা পেয়ারা খাচ্ছে ভাই, এটা সানকুনুরের বেবি, বারো হাজার টাকা পিস।
এটা কি সামনে সামনে বেবি? কত টাকা যাচ্ছেন এটা? বারো হাজার টাকা পিস। আর এই লাভবার্ড
লাভবাট মাত্র তিন হাজার টাকা পিস।
এটা কি albino red eye না?
red eye, হ্যাঁ অ্যালবিনো রেড আই,
আচ্ছা, আর এই পাশে এই লাভবার্ড গুলো তিন হাজার টাকা জোড়া না?
এটা তিন হাজার টাকা জোড়া। জি, এই জোড়াটা ছাব্বিশ হাজার টাকা ভাই, এটা রেড।
আর এই সানপুরের জোড়া ছাব্বিশ হাজার টাকা রেট না?
হ্যাঁ, সানসিক কুনুর, এটা তিরিশ হাজার টাকা,
আচ্ছা, এটা কি কত টাকা যাচ্ছেন এটা? আচ্ছা, আর ব্লু কোন গুলো ভাই?
আট হাজার টাকা একদম।
আর কোকাটেলটা?
কোকাটেল ছয় হাজার টাকা জোড়া, এটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে সানকুন রয়েছে এক জোড়া রানিং। আর বাচ্চাগুলো ভাই?
বাচ্চাগুলো বারো হাজার টাকা পার পিস।
আচ্ছা, আর এই পাশে কি আছে ভাই?
এখানে একটা সিঙ্গেল আছে ছেলে পাখি, এটা পড়বে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আর এটা কত টাকা?
মং প্যারাকেট এটা তিরিশ হাজার টাকা।
আর এই ব্লুটা?
ব্লুটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই হলো আজকে পাখি। হ্যাঁ ভাই, নাম্বারটা বলেন।
এই হলো পাখি ভাই। Zero one seven eight zero one zero double nine double five, location Mirpur বারো।
হ্যাঁ হ্যাঁ, location? আসসালামু আলাইকুম ভাই, এটা কি বাচ্চা খাওয়ানোর জন্য নি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? হ্যাঁ ভাইয়া, সব হ্যান্ড ফিডিং এর জন্য, পাখির বাচ্চা।
মাংসের বাচ্চা না পাখির বাচ্চা? পাখির বাচ্চা। ভাই কত টাকা যাচ্ছেন এগুলো?
এইগুলা এই যে এই সেটগুলো লেগে পঞ্চাশ টাকা করে, এই সেট লেগে আশি টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে লেগে দশ, বিশ, পঞ্চাশ, দুইশো, আড়াইশো, তিনশো।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এর লেগে গিটের বাটি, মূলত অনেকে যে ক্যারিং কেসের খাবার বাটি, পানির বাটিও করে।
আচ্ছা আচ্ছা
এগুলো লেগে আপনার, এগুলো চায় না, বড়টা লেগে তিরিশ টাকা, ছোট লেগে বিশ টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা।
এটা লেগে ইলাস্টিক হার্নেস বা ফিতা আমরা যেটা বলি, এটা লেগে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
একদম বাংলা সিরিজ তিরিশ টাকা, বিশ এম এল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যান্ড ফিটিং এর চামচ বিশ টাকা করে।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, এই লেগে পাখি এটা আড়াইশো টাকা, তিনশো টাকা, এটা আড়াইশো, এটা দুইশো।
আচ্ছা
হার্নেসের রিং আপনার বাজিগর, লাভবার্ড, কোকাটেল পঞ্চাশ টাকা পিস, টিয়া সত্তর টাকা, চন্দনা লাগে আপনার আশি টাকা, আর গেরে মেকাও এগুলো লাগে আপনার দেড়শো টাকা করে।
আচ্ছা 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 আরো তো অনেক কিছু রয়েছে, এগুলো অনেক কিছু রয়েছে।
এখানে কবুতরের ট্যাগ আছে অনেকগুলো, যেগুলো কাস্টমাইজ করায়।
এগুলা দরজার লক। হ্যাঁ, Gate lock.
হ্যাঁ, এগুলো গেট লক। এগুলো লাগে বাংলাগুলা, এগুলো লাগে আপনার দশ টাকা পিস, একশো টাকা ডজন।
আচ্ছা
এটা বিশ টাকা পিস, দুশো টাকা ডজন।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এখানে
অনেক কিছু রয়েছে আরো।
ট্যাগ, এগুলো সব কাস্টমাইজ করাই পাখির, বা ক্লোজিং আর কাটারিং দুটাই করে।
হুম আচ্ছা আচ্ছা
আপনার সর্বনিম্ন পঞ্চাশ পিস পঁচিশ টাকা করে, আর একশো পিস বিশ টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার নাম, মোবাইল নাম্বার দিয়ে কাস্টমাইজ করানো হয়।
ভাই নাম্বারটা বলেন তো।
ভাই, আমার number zero one six seven six two zero double three four zero.
হ্যাঁ, Location?
আমার লোকেশন কল্যাণপুর নতুন বাজার।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই,
ময়না বেতন। ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথায় কত টাকা ভাই?
তোরা হলো পাঁচ হাজার ভাই, টেম ভাই, ফুল টেম।
সেম না? আর এই যে জামা জোড়াটা?
হ্যাঁ, যাবা পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, আর লাপারটা লাপারটা
লাভটা ভাই আট হাজার, নয় নয় হাজার টাকা ভাই।
এটা কি ময়না?
হ্যাঁ ভাই, ময়না ভাই।
কত টাকা?
এটা যে সেল হয়ে গেল ভাই সাড়ে পাঁচ হাজার টাকা সেল।
সাড়ে পাঁচ হাজার টাকা না? আর এই জামাটা?
জি, এটাও পনেরোশো ভাই।
আচ্ছা, এই যে গোল্ডেন পিস,
গোল্ডেন হলো আপনার হলো পড়বো হলো পঁয়ত্রিশশো আর হলো চার হাজার।
আচ্ছা, আর এখানে বাজিগার
বাজিকার হলো আপনার বারোশো টাকা আর হলো ছয়শো টাকা জোড়া।
টিয়া পাখির বাচ্চা সেল হয়ে গেছে না?
হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা, বিড়াল দিদি একটু ভাই,
বিড়াল এটা পড়বো হলো তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এই দেন ডাবল চেক দেখছেন?
কারণটা কি? ডবল চোখ, ডবল, ওয়াও, নাই, দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, তিরিশ হাজার টাকা ভাই। ফিমেল, এই দেন ফিমেল, ফিমেলের দাম বেশি হয় ভাই।
ফিমেলের দাম বেশি হয় না? ও, ধন্যবাদ।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা পড়বো।
তিরিশ হাজার টাকা না?
জি, zero one four zero one four double one double three zero, Mirpur এক।
আচ্ছা, ফোন নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, location? ধন্যবাদ।
অসাধারণ ময়না।
প্রায় বিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে অবস্থান ছিল এই মুক্তিবাহিনীর। মোট আট হাজারটি টেরাকোটার।
আপনারা দেখতেছেন আমাদের ময়না পাখিগুলো কত অ্যাক্টিভ, কত সুন্দর। দেখেন দেখেন আমরা ময়না পাখিকে এখানে একদম বাইরে কাঁচা উড়ায় খাওয়াচ্ছি, তারপর আল্লাহ একটা ওরা দিবে না। দেখেন দেখেন পাখিগুলো অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ। দেখেন দেখেন পাখিগুলো এত অ্যাক্টিভ। ক্যামেরা একটু কাছে আনো, কাছে আনো একটু, দেখা পাখিগুলো কত অ্যাক্টিভ। দেখা পাখিগুলা সম্পূর্ণ নিজে নিজে খায়, সম্পূর্ণ নিজে নিজে খায়, ওদেরকে দইরে খাওয়াইতে হয় না, ওদেরকে দইরে খাওয়াইতে হয় না, ওদের নিজে নিজে খায়, ওরা সম্পূর্ণ নিজে নিজে খায়। দেখেন ওরা ওদেরকে যদি ওরা দেখেন খাওয়ানো শেষ হয়ে গেল, একটু পেটে একটু পেটে দেয় সে উঠছে। দেখছেন খুবই সুন্দরভাবে পাখিগুলো খায়। আমাদের পাখির কোয়ালিটি গুলো যদি একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ, মানে অসাধারণ, খুবই সুন্দর। আমরা একটু মাইনাস করে দেখা দেখেন প্রতিটা পাখির স্বাস্থ্য চেহারা খুবই ভালো। আর পাখিগুলো আলা আলাপ আলোচনার মাধ্যমে আপনারা পাখিগুলো নিতে পারবেন। খুবই সুন্দর পাখিগুলো দেখেন, খুবই সুন্দর পাখিগুলো দেখেন, প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, প্রত্যেকটা পাখি খুবই সুন্দর। ফাইন, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ময়না পাখিগুলো অসাধারণ, ময়না পাখিগুলো দেখেন, প্রত্যেকটা পাখি দেখার মতো। এই দেখেন নিজে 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 পানি খাচ্ছে, একটু আগে খাওয়ালাম খুবই সুন্দরভাবে, আবার খাওয়ামু। আমাদের পাখিগুলো প্রত্যেকটা সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, একটা পাখি ভয় পাবে না। প্রতিটা পাখি দেখেন হাত পায়ের কালার কোয়ালিটি খুবই সুন্দর। যারা পাখিগুলো নিতে ইচ্ছুক তারা এই যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। অসাধারণ পাখির কালার কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। আর এখানে আপনারা তো দেখেন যে নিচে কিন্তু আমাদের কাছে আরো পাখিগুলো রয়েছে, প্রতিটা পাখি কিন্তু হাতে হাতে আইসা খাইতেছে। দেখেন দেখেন দেখছেন প্রতিটা পাখি কিন্তু হাতে আইসা খাইতেছে। দেখছেন ওরা ওরা মানে আমার হাতের থেকে খাবে। ওখানে আরো আরো রয়েছে, চার পাঁচটা পাখি রয়েছে, খুবই সুন্দর। আর আমরা এখন ওদেরকে খাওয়াবো সুন্দরভাবে। দেখেন আমরা যদি ওদেরকে খাওয়াই, ওদেরকে খাওয়াবো, দেখেন ওরা দেখেন হ্যাঁ হ্যাঁ দেখেন ওরা প্রতিজনই দেখেন কিভাবে খায়। তুমি নিচে নামো, দেখেন যখন পেটটা ভরে যাবে দেখছেন সুন্দরভাবে মুখে দিলে খাওয়া। এই যে দেখেন একদম সাউন্ডটা সাউন্ডটা পুরো বন্ধ হয়ে গেছে, দেখেন পুরো সাউন্ডই বন্ধ হয়ে গেছে। প্রতিটা পাখিকে পেট ভরে খাওয়ামু, তারপরে ওদের খাও খাও একদম সাউন্ড বন্ধ হয়ে যাবে। আর ওরা প্রতিটা পাখি যখন নিজে নিজে খায়, আর প্রতিটা পাখি কিন্তু অনেক সুন্দর দেখছেন। দেখেন একটা পাখি কালার কোয়ালিটি সাইজ দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফাইন কিন্তু দেখছেন। আজকে গোসল করায় একদম ফুল ফ্রেশ করে রাখছি, ওরা কিন্তু প্রতিটা পাখি দেখার মতন কিন্তু দেখছেন। প্রতিটা পাখি আমি এইভাবে একটু দেখালে আপনাদেরকে আপনারা দেখবেন যে প্রতিটা পাখি কিন্তু সুন্দর। হ্যাঁ, আমাদের এখান থেকে দেখাই এইভাবে, তাহলে দেখবেন যে অসাধারণ কিন্তু প্রতিটা পাখি কিন্তু অসাধারণ। হ্যাঁ দেখেন ময়না পাখিগুলা, প্রতিটা পাখি দেখার মতন কিন্তু ময়না পাখিগুলো।